পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে আলু আর বরবটিগুলো আমি ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে 2 চামচ জিরে গুঁড়ো আমি ভিজিয়ে নেব। 2 চামচ জিরে আমি ভিজিয়ে রাখলাম 10 মিনিটের জন্য। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে বরবটি ভেজে নেব। এখানে আমার 3 রকম সবজি ভেজে তোলা হয়ে গেছে। তেলের মধ্যে 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা গোটা টমেটো দিয়ে দিলাম। টমেটো কুচিগুলোর মধ্যে এবার আমি নুন হলুদ দিয়ে দেবো। এর মধ্যে এবার আমি আদা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে এবার জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, ভিজিয়ে রাখা জিরে গুঁড়ো। সামান্য একটু জল আমি অ্যাড করলাম। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ চিনি। এবার এর মধ্যে আমি একে একে সবজিগুলো সব দিয়ে দেব। সবজিগুলো দিয়ে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। 3 মিনিট আমি সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব 1 বাটি জল। এবার আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে আমি এবার 1 চামচ গরম মশলা অ্যাড করলাম, 1 চামচ ঘি দিয়ে দিলাম।